অনেকেই বলে থাকেন যে ফেসবুক রিলস ভিডিও এখন ইনকাম কম দিচ্ছে, কথাটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা আপনাদের সামনে প্রমাণ করব এবং দেখাবো কত ভিউজে কত টাকা দেয়। আগে মানে এই দুই হাজার পঁচিশের আগে দুই হাজার চব্বিশে যে ডলারটা ইনকাম করেছি সেখানে আমি ওয়ান কে ভিউজে তিন সেন্ট পর্যন্ত পেয়েছি। চার সেন্ট পাইছি কিনা কোনো মানে ই নাই, সর্বোচ্চ তিন সেন্ট, মানে এক মিলিয়ন ভিউ যদি হয়েছে এই এক মিলিয়ন ভিউজে পাইছি তিরিশ ডলার। বাট এখন এখন যে দিচ্ছে চার থেকে পাঁচ সেন্ট দিতেছে, মানে মিলিয়ন ভিউজে আমি পাচ্ছি পঞ্চাশ ডলার। আমি এখানে আপনাকে একটা ভিডিও দেখাই, পাঁচশো কে ভিউজ আমাকে দেওয়া হয়েছে প্রায় তেইশ চব্বিশ ডলার, পঁচিশ ডলারের কাছাকাছি। তাহলে এক হাজার কে ভিউজ হলে মানে ওয়ান মিলিয়ন ভিউজ হলে কিন্তু নর্মালি প্রায় পঞ্চাশ ডলারের মতো আসে। আর এখানে যদি আরেকটি ভিডিও আপনাদের দেখাই, ওয়ান পয়েন্ট সেভেন কে ভিউজে one point seven million views এখানে আমাকে দেওয়া হয়েছে একাত্তর ডলার প্লাস, প্রায় বাহাত্তর ডলারের মতো। তার মানে এখান থেকে আমি কিন্তু এক ভিডিওতে ইনকাম করেছি আট হাজার টাকা। যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে মিলিয়ন ভিউজে হিট করতে হবে। হয়তো প্রোফাইলে কাজ করে অনেকেই মনিটাইজেশন, content Monetization পাচ্ছে, কিন্তু সেই content Monetization দিয়ে অনেকের গ্রুপেই পোস্ট করে দেখি সেখানে কান্না কান্না অবস্থা, কারণ তিন মাসেও সে একবার উইথড্র করতে পারছে না। অথচ আমার বা অন্যান্য অনেকেরই আছে যাতে মানে তিন দিনে একশো ডলার, সাত দিনে পাঁচশো ডলার এরকম ইনকাম হচ্ছে। এমন লোকজন আছে মাসে তিন হাজার চার হাজার ডলার ইনকাম করতে, যেটা আপনাদের বিশ্বাস হবে না। যাই হোক, কথা বাড়াইতে চাই না, আশা করি বুঝতে পেরেছেন যে ভিডিও ফেসবুক ওয়ান কে ভিউজে কত দেয়, চার থেকে পাঁচ সেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, নতুন হয়ে থাকলে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে আরো দশজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।